আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি। তবে অনেক দিন অসুস্থ থাকার কারণে আমি গাছের তেমন যত্ন নিতে পারি না। অনেকগুলো গাছেই প্রায় মরে গিয়েছে, আর কিছু গাছ আবার নতুন হয়েছে। আজকের একটু সময় পেয়ে ছাদে চলে এসেছি। ছাদে আসার পর আমি যে শুধু আমার গাছেই দেখতেছি তা কিন্তু না, পুরো ছাদ ঘুরে ঘুরে অন্য অন্য ভাবিরা যে গাছ লাগিয়েছে, আপুরা লাগিয়েছে, সবগুলো আমি দেখতেছি। আর আজকের আমার যে কি একটা শান্তি লাগতেছে, ভালো লাগতেছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই গাছও আমি বেশ অনেক দিন আগেই লাগিয়েছিলাম। আর এখানে আমি মানে তরমুজ খাওয়ার পর অবশিষ্ট অংশগুলো দিয়েছিলাম, সেখান থেকেই আবার তরমুজের গাছ উঠেছে। তো দেখে ভালোই লাগতেছে, জানি না তরমুজ হবে কি না। আর এখানে আমি একটি চাল কুমড়া গাছ লাগিয়েছি, তো এটাও আমি এখন একটু যত্ন নেওয়ার পরে দেখি ভালোই হইতেছে। একদম মরে গিয়েছিল গাছগুলো, আমার ছোট মেয়ে পানি দিয়ে দিয়ে এদেরকে আল্লাহর হুকুমে বাঁচিয়ে রেখেছে। আর এই গাছটা একদম মরো মরো অবস্থা ছিল, ওর মধ্যে একটি বেগুন ধরেছে। যেহেতু আমি যখন অসুস্থ ছিলাম আমার ছোট মেয়ে প্রতিদিন গিয়ে গিয়ে পানি দিয়েছে, আবার অনেক ভাবিরাও দিয়ে দিয়েছে। সকালে নাস্তা বানানোর আগে হাতে একটু সময় আছে, ভাবলাম আজকের শিলপাটাটা ধার করে নেই। আমি যেহেতু বাসায় প্রায় শিলপাটায় ভর্তা বানাই, ধার একটু কমে গিয়েছে, ভাবলাম আজকের করে নেই। বাইরে থেকে লোক ডেকে শিলপাটা ধার করানোটা একটু ঝামেলারই মনে হয়। তো আমি যদি শুধু ভর্তার কাজ করি, আমি বাসায় ধার করে নিলেই হয়ে যাবে। এখন শিলপাটার ব্যবহার কিন্তু অনেকটাই কমে গিয়েছে, মানুষ ঝামেলা করতে চায় না, ব্লেন্ডার মেশিনে বেশিরভাগ মানুষ ব্যবহার করে থাকে। তবে শিলপাটার ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, সেটা আমরা কম বেশি সবাই জানি।
তো এখানে দেখতে পারতেছেন ডিমের খোসা। ডিম যেরকম আমরা খেয়ে থাকি, ডিমের খোসাও কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। তার মধ্যেই একটি কাজ আজকে আমি আপনাদেরকে করে দেখাবো, মানে শিলপাটা ধার করে দেখাবো। তো যারা দেশের বাইরে থাকে তারা কিন্তু শিলপাটার ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে। আমিও এর আগে যতবার দেশের বাইরে গিয়েছি বাংলাদেশ থেকে শিলপাটা নিয়ে গিয়েছি, তবে সেখানে শিলপাটা ধার করানোর লোক কিন্তু পাওয়া যায় না, বাংলাদেশে পাওয়া গেলেও। তো সেখানে শিলপাটা ধার করা নিয়ে কিন্তু অনেকটা বিপদেই পড়তে হয়। আমিও বেশ কয়েকবার বিপদে পড়েছি। আর সেখানে ওই বিপদে পড়ে তখন আমি কিভাবে শিলপাটা ধার করতাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি ডিমের খোসাকে রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে এখন পাটার মধ্যে খুব ভালোভাবে এই যে শিল দিয়ে বেটে নিতেছি। আর বাটতে বাটতে কিন্তু একটা পর্যায়ে দেখা যাবে যে শিলপাটা ধার হয়ে যাবে। এই শিলপাটা ধার করতে কিন্তু অবশ্যই ডিমের খোসা শুকিয়ে নিতে হবে। ভেজা ডিমের খোসা দিয়ে কখনোই শিলপাটা ধার করা যাবে না। শিলপাটা ধার করার কিন্তু আরও বেশ কয়েকটি উপায় আছে, তার মধ্যেই একটি আজকে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আমার যে সমস্ত আপুরা দেশের বাইরে থাকে তাদের অনেকটা উপকারে আসতে পারে, যারা এই ব্যাপারটি জানে না। আর যারা জানে তারা তো জানে। আর বাংলাদেশে দেখা যায় এর বিকল্প বাইরের লোক দিয়েও করানো যায়, সেই সুবিধা রয়েছে। তো বাড়তে বাড়তে এখন কিন্তু ওই যে বাহির থেকে লোক এনে শিলপাটা ধার করালে যে একটা মানে ঘ্রাণ বের হয় না, ওরকম কিন্তু বের হয়েছে। আমি বুঝতে পারতেছি যে এখন আমি শিলপাটা ধার করতেছি। আর বাড়তে বাড়তে একটা পর্যায়ে কিন্তু ওই যে আগে শিলপাটায় ধার করানো ছিল না, সেই নকশাটা কিন্তু ভেসে উঠেছে, আপনারা দেখতে পারতেছেন। এর মানে ধারটা কিন্তু হয়ে গিয়েছে। আর এরকম ধার করলে দেখা যায় আপনারা অনেক দিন না ব্যবহার করতে পারলেও এক মাস দুই মাস এরকম কিন্তু ব্যবহার করতে পারবেন, মানে হালকা পাতলা ইউজ করলে। আর দেখা যায় অনেক যদি বাটাবাটির কাজ করেন সেক্ষেত্রে এক সপ্তাহ পরে পরেই কিন্তু করে নিতে হবে। তো শিলপাটা ধার করা হয়ে গেছে, এখন পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কীরকম কাজটা হয়েছে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে পছন্দ করেন, আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন, আপনি চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই।
এখন সকালের নাস্তা বানাবো। তো সকালের নাস্তার জন্য আমি সুজি করব আর পরোটা করব। তো সুজিগুলো আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, আর ওর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন চিনি দিয়ে দিতেছি। চিনিটা আপনারা চাইলে কিন্তু পরেও অ্যাড করতে পারেন, তবে আমি সুজি ভাজার সময় যদি চিনিটা দিয়ে দিই আমার কাছে মনে হয় যে ওই সুজি রান্নাটা একটু ঝরঝরে হয়। আর এখানে দারচিনি, এলাচি, তারপর তেজপাতাও দিয়ে দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এখন এখানে আমি লিকুইড মিল্ক ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। পাউডার মিল্ক দিলে দেখা যায় কি আরও ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি যেহেতু এটা একদম মানে ঘন করে ফেলবো, কেটে কেটে খাবো, সেই ক্ষেত্রে কিন্তু আমি অনেক বেশি মিল্ক কিংবা পানি ব্যবহার করব না। তো এখন একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু সুজি রান্নাটা হয়ে যাবে। আর রান্না যখন হয়ে যাবে না, এখন আমি দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো তুলে ফেলে দেব, নাহলে এগুলো দেখা যায় খাওয়ার সময় মুখের ভিতর পড়লে খেতে ভালো লাগবে না, দাঁতের মধ্যে পড়লে কেমন একটা বাজে গন্ধ লাগবে। তো আরও কিছুক্ষণ রান্না করে একটু শুকিয়ে নেব। তো এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু অয়েল ব্রাশ করে নেব। তো অয়েলটা ব্রাশ করে নিয়েছি, এটা অফ ক্যামেরা হয়ে গিয়েছে, আসলে তাড়াহুড়ো করতেছিলাম। তো ওর মধ্যে এখন আমি সুজি দিয়ে দেব। আর খুব গরম অবস্থাতেই কিন্তু আমি কাজটি করতেছি, কারণ আমার হাতে একদম সময় নেই। যেহেতু আমি এর আগে শিলপাটা ধার করে নিয়েছি, তো অনেকটা সময় সেখানে ব্যয় হয়ে গিয়েছে। তো এখন এভাবে আমার মতো করে আমি কেটে নিতেছি। এটা চাইলে বিভিন্ন ডিজাইন করা যায় বা অনেক রকম করেই কাটা যায়, তবে আমি একদম সহজভাবে কেটে নেব যাতে বাচ্চাদের উঠিয়ে খেতে একটু সুবিধা হয়। আর এখানে কাট কাটার পরে আমি একটু ডিজাইন করে নিতেছি আর কি, ড্রাই ফ্রুটস যে চেরি ওটা কেটে একটু দিয়ে দিতেছি শুধু সুন্দর লাগার জন্য। এটা দিলে যে খেতে খুব ভালো লাগবে তা কিন্তু না, একটু সুন্দর লাগবে আর কি। আর এখানে এখন আমি পরোটার জন্য ডো করে নিতেছি। তো পরোটার ডো দেখা যায় আমরা কম বেশি সবাই করতে পারি, বা আমি কখনোই এই ভেবে ভিডিও শেয়ার করি না যে আমার থেকে আপনারা অনেক কিছু শিখবেন বা দেখবেন। আমি শুধু আমার ভালো লাগা থেকেই আমার ডেইলি লাইফস্টাইল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আর ওইটাই আপনারা যারা পছন্দ করেন তারা দেখেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা পরে আমারও খুব ভালো লাগে। তো এখানে আমি গরম পানির মধ্যে একটু অয়েল মিশিয়ে নিয়েছি আর স্বাদ মতো আটার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। গরম পানির মধ্যে একটু অয়েল দিয়ে দিলে হয় কি ডোটা কিন্তু খুব সুন্দর হয়, আর এই ডোর পরোটা বানাতেও কিন্তু খুব ভালো লাগে এবং খুব ফুলকো ফুলকো ক্রিস্পি পরোটা হয়।
তো এখানে আমি লেচি কেটে নিয়েছি হাত দিয়েই, আর এখন এটা বেলে নিব। এই কাজগুলো তো সবাই পারে, তারপর আমি শেয়ার করি হিসাবে একটু একটু বলতেছি, যদি কিছুই না বলি সেই ভিডিওটা কেমন লাগবে সেজন্য। তো এই রুটিটা যে খুব বেশি গোল করে বেলতে হবে বা অনেক বড় করতে হবে তা কিন্তু না, এর থেকে ছোট করেও বেলা যায়, আবার চাইলে থেকে বড় করেও বেলা যায়। তবে একটু বড় করে বেলে নিলে হয় কি ওই পরোটাটা খুব ভালো হয়। তো এখানে আমি এখন একটু অয়েল দিয়ে দেব, আর তারপরে একটু আটা হাত দিয়ে ছিটিয়ে নেব। কেউ চাইলে কিন্তু এখানে চিনিও অ্যাড করতে পারে, সেক্ষেত্রে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, বা পাউডার মিল্ক অ্যাড করা যায়। তো আমি এখন একদম সহজভাবে শুধু একটু অয়েল দিয়ে আর ওখানেই একটু আটা ছিটিয়ে নিয়েছি। আর এখন খুব তাড়াহুড়ো করেই বেলতেছি, কারণ খেয়ে আমার মেয়ে আবার কোচিনে যাবে। ও বলতেছিল আম্মু তাড়াতাড়ি করে বানিয়ে দাও, তো আমি তাড়াহুড়ো করেই বানাচ্ছি, যেহেতু আমার অত সময় লাগবে না সে কারণে। আসলে একটা সংসার চালাতে গেলে একটা মানুষের যে কতটা পরিশ্রম করতে হয় সেটা যে করে শুধু সেই বুঝতে পারে, আসলে অন্য কেউ বুঝতে চায়ও না কিংবা পারেও না। শুধুমাত্র সাংসারিক গৃহিণীরাই এই কাজগুলো বুঝতে পারে। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের কথাটা ভিন্ন, আর তারা কিন্তু সবাই মিলে হাতে হাতে কাজ করে ফেলে, ওই কাজগুলো করার আনন্দটা কিন্তু আবার আলাদা হয়ে থাকে। তো চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতেছি, আর এই যে কণা কণাগুলো আমি দেখতেছি যে এগুলো ভালো করে ভাজা হইতেছে কিনা। তো আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে, ক্রিস্পি হয়েছে, আবার কিন্তু ফুলেছেও। তখন আমি বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দেব। ওরা পরোটা আজকে সুজি দিয়ে খাবে, আর আমার বাসায় চা তো প্রতিদিনই বানানো হয়, তবে সেই ভিডিওটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে ভিডিও অনেক বড় লম্বা হয়ে যেত। তো বাচ্চাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে হয় কি ওদের খেতে বেশি ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো নাস্তা খাওয়া শেষ, এখন আমি বিছানা গুছাবো। তো বিছানাটা একদম চেঞ্জ করেই নেব, কারণ কয়েকদিন হয়ে গিয়েছে এই বিছানাটা আমি ইউজ করতেছি, আর আজকের আর ধোবো না, সেই জন্য আমি এই যে কাপড়ের ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, আমার সুবিধা মতো ধুয়ে নেব। আর আমি শীতের সময় দেখা যায় ডার্ক কালার বিছানা চাদরগুলো বেশি ইউজ করি, আর গরমের দিন একটু হালকা কালার ইউজ করার চেষ্টা করি। তারপরও কিন্তু মাঝে মধ্যে গরমেও লাল বা অন্যান্য ডার্ক কালারগুলো হয়ে যায়, কারণ আগে যেহেতু কিনেছি ওগুলো তো ব্যবহার করতেই হবে সেই কারণে। তবে ভালো লাগে হালকা কালার ব্যবহার করতে। তো সপ্তাহের মধ্যে না হলেও চেষ্টা করি একবার হলেও আমি হালকা কালারটা একটু ইউজ করার জন্য।
এদিকে আবার বাচ্চার কাপড় ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন শুকাতে দিতে এসেছি। আসলে একের পর এক ধারাবাহিকভাবে কাজ না করলে না কাজ পড়ে থাকে। আর আমার ছেলে, সে আমি কাজ করবো আর সেখানে থাকবে না সেটা হতেই পারে না। আর সে আমার পিছে পিছে বিছানা গুছিয়ে সেখানেও ছিল, এখন কাপড় দিয়ে শুকাতে দিতে এসেছি, সেখানেও সে আছে। তো এরপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রান্নাগুলো আর ভিডিও শেয়ার করা আপনাদের সাথে হয়নি। তো ছেলেকে চেয়েছিলাম ঘুম পাড়াতে, কিন্তু সে কিছুতেই ঘুম আসবে না, তাকে সাইকেল কিনে দিতে হবে। তো আমার মেজো মেয়েকে নিয়ে আমি বাইরে বের হয়েছি, ওকে সাইকেল কিনে দেব। একমাত্র ছেলে একটা কিছু আবদার করেছে, এত সুন্দর করে বলেছে আমাকে, আম্মু একটা সাইকেল কিনে দাও। আর আমি যদি সেই ইচ্ছেটা পূরণ করতে না পারি তাহলে কেমন হয়। তো তিন বোনের একমাত্র ভাই, আবার আপনাদের ভাইয়া আমার একমাত্র ছেলে বলে কথা, খুবই কিন্তু আদরের। তো আমার মেয়েরাও বলতেছিল ওকে একটা সাইকেল কিনে দাও আম্মু। ও বায়না করেছে, খারাপ কিছু তো বায়না করেনি। সাইকেল চালালে ও মানে চালানোটাও শিখবে বা ওর ভালো লাগা কাজ করবে। আর সাইকেল চালানো কিন্তু এমনিতেও ভালো বাচ্চাদের জন্য। তো আমি আমার ছেলেকে নিয়ে আর মেজো মেয়েকে নিয়ে মিরপুর এক নম্বরে চলে এসেছি। এখান থেকে আমি সাইকেলটা কিনবো আর কি। তো এখানে ও ওর সাইজের থেকেও একটু একটা বড় সাইকেল পছন্দ করে ফেলেছে, আর সেটা কিনেও নিয়ে এসেছি। আর এখানে এসেও বায়না করতেছিল যে ও ওর বাকি দুই বোনকে সারপ্রাইজ দেবে, ও নিজে চালিয়ে তারপর বাসায় নিয়ে যাবে, এটা দেখে নাকি ওর বোনেরা খুশি হবে সেটা বলতেছিল। তো আমি বললাম ঠিক আছে চলো। আর সে কিন্তু যেই কথা সেই কাজ, চালিয়েই বাসায় চলে এসেছে। তো আমি যে ভয়টা পাইতেছিলাম যে ও তো ছোটো, সাইকেলটা একটু বড়, ও চালাতে পারবে কি না, তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ সে খুব ভালোভাবেই সাইকেলটা চালাতে পারতেছে। তো সে একবার আমার ছোটো মেয়েকে সাইকেলটা দিতেছে, সে একবার চালাইতেছে, আবার সে কখনো পিছে বসতেছে, ওকে সামনে নিতেছে, আবার কখনো সে চালাইতেছে বোনকে পিছনে নিতেছে, এমন করে কিন্তু বেশ আনন্দ করতেছিল। তো এখানে যে ঝামেলাটা হইতেছে, ওই যে ফ্লোর টাচ একটা সোফা দেখতে পারতেছেন, ওটা সরিয়ে ফেলতে হবে, ওটার জন্য কিন্তু ওর চালাতে একটু সমস্যা হইতেছে আর কি। তো এখন সে আমার বেডরুমে যাইতেছে, সেখান থেকে আবার চালিয়ে আসতেছে, মানে তার আনন্দ কে দেখে, সে যে এতটা খুশি হয়েছে। আসলে অনেক সময় বাচ্চারা খুব অল্প পেয়েও কিন্তু অনেক খুশি হয়ে যায়, যদি সেই জিনিসটা তার নিজের পছন্দ মতো হয় আর কি। সেটা আমি আমার ছেলেকে দেখে বুঝতে পারতেছি যে একটা সাইকেল কিন্তু আহামরি অনেক কিছু না, অনেক দামি কিছু না, তবে এটা কিন্তু ওর একটা স্বপ্ন বা এটা ওর একটা চাওয়া পাওয়ার ব্যাপার ছিল। সো সেই জায়গা থেকে সে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। মনে হয় যে সে লাখ টাকার কোনো কিছু পেয়ে বসেছে এমন একটা অবস্থা।
তো সে কিন্তু খুব সুন্দরভাবেই চালাইতেছে। আর এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, ও বলতেছিল যে মাম্মু তুমি এই ভিডিওটা করো এবং শেয়ার করো যাতে আমার আব্বু দেখতে পারে, তো সে কারণেই শেয়ার করা। আর সাথে অনেকেই কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো দেখতে পছন্দ করেন, আর আমার ভিডিও অনেক বাচ্চারাও দেখে, তারা দেখে হয়তো বা ভালো লাগবে, সেজন্যই আমি শেয়ার করে দিলাম। আমার বাচ্চাদের সাথে কাটানো সুন্দর একটি দিনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।